এক
প্রাইমারি স্কুলের ছাত্ররা স্কুল ছুট হয়ে গেছে, এটা কি কেন হলো?
স্কুল ছুট হয়নি, কারণ আমাদের উত্তর দিনাজপুর জেলায় দেখুন আজকে বেসরকারিকরণের বাজার, ইংলিশ মিডিয়ামে যুগ চলে এসেছে, মানুষের অর্থনৈতিক অবস্থার অনেক উন্নয়ন হয়ে গেছে, হয়েছে অর্থনৈতিক অবস্থা অবস্থার অবস্থা আর্থসামাজিক অবস্থার উন্নয়নের উন্নয়নের জন্য অন্য অন্য বেশিরভাগই ইংলিশ মিডিয়াম বা বেসরকারি স্কুলের দিকে ধাবিত হচ্ছে। আমরা এই মিটিংগুলোতে যখনই যাই টিচারদেরকে আমরা বলি ইয়াং জেনারেশন যে আমরা যেন এগারোটা থেকে চারটা প্রপার এডুকেশন দিয়ে আমরা যেন স্কুলগুলোকে আরও ভালো করতে পারি, পঠন পাঠন করিয়ে তাদেরকে যে ওই বেসরকারি স্কুলে যে সুযোগ সুবিধা টাকা দিয়ে পাচ্ছে তার থেকেও বেশি বেশি কোয়ালিটিফুল স্কিলফুল টিচার আমাদের রয়েছে, ভালো পঠন পাঠন দিয়ে যাতে আমরা আমরা আরও তুলে ধরতে পারি, যেন তারা যেন চলে আসে। এটা করোনার সময় থেকে হয়েছে।
বেশ বেসরকারি স্কুলে যেভাবে পড়াশোনা হয় সেভাবে কি সরকারি স্কুলে কি পড়াশোনা হবে, এরকম কি চিন্তা ভাবনা?
আমাদের আমাদের আমরা আমরা মোটিভেটর হিসাবে কাজ করছি, সংগঠন তো একটা নতুন দিক দেখায়, মোটিভেটর হিসাবে কাজ করছি। করোনার সময়গুলো থেকে থেকে ছাত্রছাত্রীর সংখ্যা অনেক কমে গেছিলো, সত্যি কথা, দু বছর স্কুল বন্ধ বন্ধ সেই সময়টাতে একটু করে কমে যেতে যেতে শুরু করেছিল, কিন্তু এখন আবার আবার স্টুডেন্ট গ্রো করতে শুরু করেছে এবং নতুন নতুন যে প্রজেক্ট যে শিক্ষা দপ্তর থেকে নেওয়া হচ্ছে সেই প্রজেক্টের মাধ্যমে যেরকম বিদ্যালয়ে বিদ্যালয়ে হচ্ছে সেলফ ডিফেন্স, ক্যারাটে, জিকে থেকে শুরু করে আরও অনেক কিছু পঠন পাঠন। আজকে আজকের বইয়ের সিলেবাস সিবিএসসি বোর্ডের সময় আইসিএসসি বোর্ডকেও ক্রস করে চলে গেছে, এনসিইআরটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সিলেবাস, যে বই পড়লে পরে সিবিএসসি বইয়ের যে ছাত্রছাত্রীদের যে মেধা তার থেকেও ভালো মেধা এখানটায় তৈরি হচ্ছে, যার ফলে হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার সব আমাদের সরকারি স্কুলগুলো থেকেই তৈরি হচ্ছে। আজকে কয়টা বেসরকারি স্কুলগুলো থেকে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার বিভিন্ন জায়গায় যাচ্ছে, নিশ্চয়ই মেধার মেধা তৈরি হচ্ছে এখান থেকেই। তো এটাকে আরও বাড়াতে লাগবে, কিন্তু ওই যে চাকচমকের জগৎ হয়ে গেছে, বেসরকারি স্কুলগুলো বেশি চাকচমক হয়ে গেছে, তার জন্য মানুষ সুইং করছে, আর কিছু না। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে থেকে উনিশ সাল থেকে যখন থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তখন থেকে আমি চেষ্টা করেছিলাম যে উত্তর দিনাজপুর জেলার আমাদের যে নয়টি ব্লক রয়েছে নটি ব্লকেই শিক্ষক দিবসকে বড় মহাসাড়ম্বরের সাথে আয়োজন করবার জন্য এবং বেশি করে শিক্ষক শিক্ষিকাদেরকে আজকের দিনে সম্মানিত করবার জন্য। চোপড়া ব্লক থেকে শুরু হয়েছিল, ছিল সকালবেলা থেকে শুরু হয়ে সমস্ত ব্লক শেষ করে আজকে কালিয়াগঞ্জ ব্লকে সন্ধ্যাবেলা আমাদের অনুষ্ঠান শেষ হলো। আমাদের আমাদের যে সাড়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার শিক্ষক শিক্ষিকাকে আমরা আমরা তেরোটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সম্মানিত করতে পেরেছি। আমাদের কাছে এটা ভালো লাগা, শিক্ষকদেরকে শিক্ষকদেরকে সম্মানিত, কারণ শিক্ষক শিক্ষিকারা উত্তর দিনাজপুর জেলার শিক্ষক শিক্ষিকারা প্রাথমিক শিক্ষার বিস্তারে প্রচুর কাজ করছেন, তাদেরকে আরও কাজ করতে লাগবে এবং আধুনিক শিক্ষা যাতে প্রাইমারি স্কুলে আসে, ডিজিটালাইজেশন যাতে আসে আসে এবং এবং বেসরকারিকরণের দিকে যেন যেন ড্রপ আউটের সংখ্যা না বেড়ে যায়, ছাত্রছাত্রী যেন প্রাইমারি স্কুলের প্রতি আস্থা না হারিয়ে ফেলে, সেই জন্য মহান শিক্ষকের যে আদর্শ সর্বপল্লী রাধাকৃষ্ণন যে কথা বলেছে প্রকৃত শিক্ষক হওয়ার, সেটাকে আমরা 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 এই মিটিংগুলোর মাধ্যমে আমরা আমরা তুলে ধরবার চেষ্টা করছি যে শিক্ষক শিক্ষিকারা আমরা এগারোটা থেকে চারটা পর্যন্ত ভালো করে পড়িয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে ছাত্রছাত্রীদেরকে বিদ্যালয়মুখী করে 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 এবং প্রকৃত মানুষ তাদেরকে তৈরি করব, যাতে তারা লাইফ স্কিল ট্রেনিংয়ের দিকে যায় এবং লাইফ স্কিল ট্রেনিং হয়ে আগামী দিনে সেই ছাত্র বা ছাত্রীটা যেন বেকার বসে না থাকে, সেই ছাত্রছাত্রীটা বড় হয়ে নিজের পায়ে নিজেই দাঁড়াতে পারে। Man making education, life skill training এবং সিভিলাইজড এবং এবং মডার্ন এডুকেশনটাকেই আমরা যাতে প্রাইমারি স্কুলে ইমপ্লিমেন্ট করতে পারি, এটা এটা প্রচুর জরুরি রয়েছে আজকের ডেটে।
আপনার নাম ও পরিচয়?
গৌরাঙ্গ চৌহান, তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জেলা সভাপতি।
কথাটা বললেন, এটা কি সরকারি স্কুলে কি পরিকাঠামো রয়েছে?
সরকারি স্কুলে পরিকাঠামো কাঠামো দেখুন, সিপিএমের পঁয়ত্রিশ বছরের সময় গাছতলায় শিক্ষা ব্যবস্থা দাঁড় করা ছিল, একটি ক্লাসরুম, একটি ঘর, এক একটি টিচার। দু হাজার এগারো সালের পর থেকে থেকে সমস্ত ঘরগুলো এখন আর খুব কম, ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট কিছু ঘরের আছে, কিন্তু প্রচুর করে ওরা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট হচ্ছে ঘর দিচ্ছে। আজকে বনিগাঁও প্রাথমিক বিদ্যালয় কালিয়াগঞ্জের মতো স্কুলে সেখানে কিন্তু টিভি এবং ডিজিটাল ক্লাসরুম শুরু হয়ে গেল। এবং দু হাজার একুশ সালে প্রথম আমরা আমরা রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুম শুরু করেছিলাম, যাতে করোনার সময় ছাত্রছাত্রীরা যেগুলো স্বাভাবিক পঠন পাঠন থেকে পিছিয়ে গেছে, তাদের ব্রেনের বিকাশ হয়নি, তারা যেন যেন ডিজিটাল মোডে করতে পারে। খুব ভালো জায়গা তাদের কাছে কাছে দেখছে এবং পড়ছে, সামনে থেকে থেকে একই জিনিসের ছবি দেখছে, পড়ছে, ভিডিও দেখছে, পড়ছে, এটা তাদের কাছে খুব টাচেবল এবং সেখানে লিখছে। এবং এটা চেষ্টা করার পরে সংগঠন থেকে আমরা বারবার করে বলেছিলাম, আজকে বিয়াল্লিশটা হাই স্কুল, বিয়াল্লিশটা প্রাইমারি স্কুলে যেখানে নতুন বিল্ডিং হয়েছে সব হয়ে গেছে। আমাদের ডিএম স্যার আবার আবার ওয়ান জিপিতে ওয়ান মডেল স্কুল করার করার উদ্যোগ নিয়েছেন। স্যারকে আমরা ধন্যবাদ জানিয়েছি সংগঠনের পক্ষ থেকে। এবং মডেল স্কুল হলে পরে আরও স্কুলগুলো গুলো উঠে আসবে এবং আমাদের জেলায় শিক্ষা ব্যবস্থা ত্বরান্বিত হোক, এগিয়ে যাক, এটাই আমাদের মূল উদ্যোগ।
আমাদের এখন মানুষ তৈরি করার কাজটা খুব দায়িত্ব সহকারে করতে হবে, নাহলে সমাজের যা অবস্থা, যা সমাজে চলছে, তাতে সেদিন আমি দেখছিলাম টিভিতে এক ভদ্রমহিলা এইসব এই ঘটনাচক্রে উনি বলছিলেন আর কি, কথাটা ভালো লাগলো, উনি ওই এই কথাটাই বলছিলেন যে আমরা যদি ছোট থেকে একজনকে ভালো করে গড়ে তুলতে না পারি, তাতে সে বড় হয়ে সমাজ বিরোধী হবে। সে তো তাকে আমার তার দোষ না, যারা আজকে দুর্বৃত্ত বা খারাপ কাজ করে বেড়াচ্ছে তাদের দোষ দেওয়া যাবে না, তাদের আমরা গড়তে পারি, তাদের যারা অভিভাবক, তাদের যারা শিক্ষক, তারা তাদের সেভাবে মানুষ করতে পারে না, যার জন্য আজকে সমাজে এইসব অস্থিরতা দেখা দিচ্ছে, ফল ভুগতে হচ্ছে আমাদের সরকারের।
এই দায়িত্বটা পেলাম, তখন আমাদেরকেও চেষ্টা করতে হবে তাদের জ্ঞান উন্মোচন করার জন্য।
তাদেরকে ছোট থেকে যেভাবে আমরা শেখাবো সেইভাবেই তারা গড়ে উঠবে। অবশ্যই শাসনও করব, কিন্তু তার মাথায় স্নেহের হাত বুলিয়ে তাকে বুঝিয়ে দিতে হবে যে তোমার ভবিষ্যতে তোমার উন্নতি করতে গেলে তোমাকে কিভাবে চলতে হবে, বড়দেরকে সম্মান দিতে হবে, শিক্ষকদেরকে সম্মান দিতে হবে এবং পড়াশোনার পাশাপাশি তোমাকে উন্নতির দিকে ধাবিত হতে গেলে তোমাকে এই সমস্ত জ্ঞান অর্জন করতে হবে।
পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেম হবে গত, ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ। আরতি দীপ এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাঁথব রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা।
তাকে সম্বর্ধনা দিচ্ছে আমাদের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান মহাশয়। মনে গেল যে সত্যি এই শিক্ষকতাটা অন্য আর দশটা পেশার চাইতে সত্যি আলাদা। শুধু অর্থ উপার্জনের জন্য কিন্তু আমাদের এটা নয়, এটা আমাদের আর দশটা পেশার থেকে আমাদের অন্যভাবে দেখতে হবে। কারণ সকলে যেটা আমরা বলছি, সমাজকে যদি আমরা সামান্যতম কিছু দেখাতে পারি দিশা, সেটা কিন্তু একমাত্র আমরাই দেখাতে পারবো। তাই আমি বলছি, আবার সকলকে স্মরণ করে দিচ্ছি, সঙ্গে আমি নিজেও, যে আমরা আগামীকাল থেকে যেভাবে করে আসছি সমাজ গড়ার জন্য যতটুকু পারি, যে যেখানে আছি আমরা কিন্তু নিজেদেরকে নিয়োজিত করব।